আজকে ক্যামেরার সামনে বস এসেছি বলে একটু লিপস্টিক লাগাতে হয়েছে, নইলে সত্যি আজকে মনটা খুব একটা ভালো নেই। তার কারণ হলো কি, খবরের কাগজে পড়লাম, কালকে টিভিতেও দেখেছি, পেহেলগাঁওতে জঙ্গি হানা হয়েছে। এই জঙ্গি হানার ফলে যারা পেহেলগাঁও কাল বেড়াতে গেছিলেন তারা অনেকেই স্বজন হারা হয়েছে, পরিবার হারা হয়েছেন। তাদের জন্য সত্যি আমি আমার বলার কোনো ভাষা নেই। কাশ্মীর সমস্যা একটা সত্যিই বড় সমস্যা, এটা আগেও ছিল, এখনও আছে, আগামী দিনেও থাকবে। এর থেকে কি সত্যি আমাদের কোনো মুক্তি হবে না? আমরা কি কখনো নিশ্চিন্তে কাশ্মীর ভ্রমণ করতে পারবো না? কাশ্মীর আমি গেছি, যখনই গেছি কাশ্মীর দেখেছি সেখানে প্রচুর মিলিটারি দাঁড়িয়ে থাকে সব সময়, প্রত্যেকটা সময় একটা প্রাণের মধ্যে আতঙ্ক থাকে, এই বোধহয় কিছু হয়ে গেল, এই বোধহয় কিছু হয়ে গেল। সত্যি কি আমাদের ভারতবাসীদের এর থেকে মুক্তির কোনো উপায় নেই? সত্যি আজ আমরা মর্মাহত সেই শোকস্তব্ধ পরিবারগুলির জন্য। নমস্কার।